পশ্চিমবঙ্গে এই প্রথম একন সাপ পাওয়া গেল, মাথায় হাত সকলের। এ সাপ দেখা মিলল প্রায় দুশো আঠাশ বছর পর। আসব মূল বিষয়ে। দুশো আঠাশ বছর পর বিরল প্রজাতির সাপ উদ্ধার। এক উড়ুক্কু সাপ বাড়িতে ঢুকেছে, দয়া করে তাড়াতাড়ি আসুন। এই ফোন পেয়ে ছুটে আসেন সর্পপ্রেমী প্রলয় চট্টোপাধ্যায়, পেশায় স্কুল শিক্ষক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কার দু নম্বর নিষিদ্ধ কলোনিতে। স্থানীয় সূত্রে জানা যায়, সাপটি মাটির গর্তে লুকিয়েছিল। বাড়ির আশেপাশের জঙ্গল সাফাই করছিল বাড়ির মালিক। পাশেই কেটে রাখা একটি সজনে গাছ। সাপটিকে ওই গাছের আশেপাশে প্রায়ই দেখা যেত। সম্প্রতি ওই গাছটি কাটার জন্য হয়তো সাপটি তার বাসস্থান হারিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। প্রলয় চট্টোপাধ্যায় জানান, খুব সাবধানে মাটির গর্ত খুঁড়ে সাপটি উদ্ধার করা হয়। সাপটির পেটের তলার হলুদ সাদা ও গায়ের উপরে বাদামি রঙের সুন্দর দাগ কাটা। প্রাথমিকভাবে এটি একটি নির্বিষ বেত আছড়া সাপ বলেই মনে হচ্ছিল। পরে সাপটিকে হাতে নিয়ে বেশ কয়েকটি ছবি তুলে বন ফাউন্ডেশনের বিভিন্ন এক্সপার্টদের কাছে পাঠানো হয়, পরামর্শ চেয়ে জানতে চাওয়া হয়। ফাউন্ডেশনের বিভিন্ন এক্সপার্টরা যে তথ্য জানান সেটা খুব চমকপ্রদ ছিল। ছবিগুলো থেকে সাপটির শরীরের আঁশ সহ আরও অন্যান্য বিষয় খুব গুরুত্ব সহকারে পরীক্ষা করে জানান, এই সাপটি একটি বিরল এবং সম্ভবত পশ্চিমবঙ্গে এই প্রথম উদ্ধার হয়েছে। সাপটির সাধারণ ইংরেজি নাম কণ্ডারেনাস স্যান্ড স্নেক, যার বাংলায় কোনো নাম নেই। সাপটি মৃদু বিষধর, প্রধানত গিরগিটি, টিকটিকি, ছোট ব্যাঙ খেয়ে বেঁচে থাকে। সাপটিকে যেখান থেকে উদ্ধার করা হয়েছিল সেই স্থানের কিছুটা দূরে ছেড়ে দেওয়া হয়। সাপটির পরবর্তী প্রজন্মের বৃদ্ধির উদ্দেশ্যে সাপটিকে কোনোভাবেই স্থানান্তরিত করা উচিত নয় বলে জানিয়েছেন সর্পপ্রেমী প্রলয়। সর্প বিশেষজ্ঞ প্রজ্জ্বল রায় জানান, অবিভক্ত বাংলায় গঞ্জামে সতেরোশো ছিয়ানব্বই সালে সাপটি দেখা যাওয়ার দুশো আঠাশ বছর পর এর দেখা মেলে পশ্চিমবঙ্গের ফারাক্কায়। তবে পশ্চিমবঙ্গে এর আগে সাপটি কখনো উদ্ধার হয়নি বলে জানা যায়। সাপটি মৃদু বিষধর হলেও মানুষের জন্য কোনোভাবেই ক্ষতিকারক নয়। ভারতবর্ষের হিমালয় পাদদেশ, মধ্য ভারতের মধ্যপ্রদেশ, দক্ষিণ ভারতের পূর্বঘাটের বিভিন্ন স্থানে সাপটির দেখা মিলেছে। সম্প্রতি দু হাজার বাইশ সালে বাংলাদেশেও এই ধরনের সাপের উপস্থিতি লক্ষ্য করা হয়।